আপনার কাছে যদি jio, airtal অথবা ভোডাফোন অর্থাৎ vi এর সিম থেকে থাকে, তাহলে আপনার জন্য এই খবরটা খুবই খুশির নাও হতে পারে, কারণ jio, airtal এবং ভোডাফোন এবার রিচার্জের দাম বাড়াতে চলেছে। আগামী জুলাই মাস থেকেই এই নতুন দাম কার্যকর করা হবে। jio, ভোডাফোন এবং airtal তাদের সংস্থার তরফে জানানো হয়েছে যে তাদের ট্যারিফ প্রায় 10% থেকে 23% বৃদ্ধি পেয়েছে। কেন বেড়েছে এত দাম? প্রিপেড এবং পোস্টপেড উভয় রিচার্জেরই দাম বাড়ছে। আগামী 4ঠা জুলাই থেকেই এই নতুন দাম কার্যকর করা হবে বলে জানিয়েছে। কেন বাড়লো এরকম দাম? 5G spectrum নিলামের পরই জল্পনা ছিল টেলিকম সংস্থাগুলি তাদের ট্যারিফ বৃদ্ধি করতে চলেছে, বিভিন্ন প্ল্যানে খরচ বাড়ানো হবে। আর সেই জল্পনাকে সত্যি করেই চলতি সপ্তাহের বৃহস্পতিবার jio তাদের ট্যারিফ প্রায় 25% বৃদ্ধি করে। আর দেখা দেখি পরের দিনই airtal তাদের মোবাইল রিচার্জ প্ল্যানের ট্যারিফ 10 থেকে 21% বৃদ্ধি করেছে। আবার সেই পথেই হাঁটলো ভোডাফোন আইডিয়াও। ভোডাফোন আইডিয়া বিগত 2 বছরে 5G প্রযুক্তির জন্য কোটি কোটি টাকা বিনিয়োগ করেছে, আর সেই খরচ তুলতেই সংস্থাগুলির ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্ত, এমনটাই মত ওয়াকিবহাল মহলের। উল্লেখ্য, 3 বছরে এই প্রথম মোবাইল রিচার্জের ট্যারিফ বৃদ্ধি করল সংস্থা। ভোডাফোন আইডিয়া, jio এবং airtel এর প্ল্যানগুলি এক নজরে দেখে নিন, আর আমাদেরকে ফলো করতে একেবারেই ভুলবেন না।